আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে নিয়ে আসছি সূরা ইখলাস। আপনারা অনেকেই জানেন। তো সূরাটার নাম হচ্ছে সূরা ইখলাস, বা এর আক্ষরিক অর্থ হচ্ছে বিশুদ্ধকরণ। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরার ভিতরে কি বলেছে, বা এই সূরাকে কি আখ্যা দেওয়া হয়েছে, বা এই সূরার আক্ষরিক অর্থ কি, এখানে আহাদ বা আহদুন শব্দের অর্থ কি, হ্যাঁ আস-সামাদ শব্দের অর্থ কি, তারপরে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ এর আক্ষরিক অর্থ কি, এইসব বিষয় নিয়ে আপনার সামনে আসছি ইনশাআল্লাহ, ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শারীরিক অর্থ বা সরল অর্থ কি বোঝাতে চেয়েছে? হে মোহাম্মদ, তুমি বলো তিনি আল্লাহ, তিনি একক, মহান আল্লাহ, অমুখাপেক্ষী, তার কোনো সন্তান নেই আর তিনি কারো সন্তানও নন, তার কারো সমকক্ষ, তিনি আর সমকক্ষ কেউ নেই। শানে নুজুল বা অবতরণের পটভূমিকা এখানে কি বলতে চাইছে সেই নিয়ে বলছি। এই সূরা হিজরতের পর্বে অবতীর্ণ হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার অধিবাসীদের মধ্যে ইসলাম ধর্মের অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার ধর্মের প্রচারে লিপ্ত ছিলেন, তখন মক্কার অবিশ্বাসীরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্ন করে বিভ্রান্ত করত। এইরকমভাবেই একদিন জিজ্ঞেস করল, মহান আল্লাহ সমগ্র জগৎ সৃষ্টি করে থাকলে মহান আল্লাহকে কে সৃষ্টি করেছেন এবং আল্লাহর জন্ম বৃত্তান্ত বংশ পরিচয় সম্পর্কে জানতে চাই।
তার উত্তরে মহান আল্লাহর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা ইখলাস নাজিল করেন কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা। ইখলাস শব্দের অর্থ বিশুদ্ধকরণ, আগেই বলেছি। এই সূরায় কাফির ও মুশরিকদের কুসংস্কার খণ্ডন করে মহান আল্লাহ পূর্ণতম পবিত্রতা এবং বিশুদ্ধ তাওহীদের বর্ণনা করা হয়েছে। এই জন্য এই সূরার নাম রাখা হয়েছে ইখলাস। কোরআনের এক তৃতীয়াংশ একে আখ্যা দেওয়া হয়েছে। হাদিসে এক সূরাকে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়েছে, কারণ সমগ্র মধ্যে তিনটে বিষয় আলোচিত হয়েছে: আল্লাহ একত্ববাদ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত, মানুষের ইহকালীন ও পরকালীন জীবন বিধান। আর যেহেতু এই সূরাতে শুধু একত্ববাদের বর্ণনা আছে, সেই দিক দিয়ে বিচার করে একে কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়। এছাড়া হাদিসের মর্মার্থ অনুসারে এই সূরা তিনবার পাঠ করলে একবার সম্পূর্ণ কোরআন পাঠের সওয়াব পাওয়া যায়। সেই দিক থেকে এই সূরাকে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়েছে। আহাদ বা আহাদুন, আহাদুন শব্দের অর্থ একক। পবিত্র কোরআনে আহা ওয়াহিদ শব্দের অর্থ এক বলা হয়নি, কারণ একের অগণিত ভগ্নাংশ আছে। আর একক শব্দ দ্বারা এইভাবেই ভাবার্থ প্রকাশিত হয় যে মহান আল্লাহ সর্বত্রভাবে অংশীদারবিহীন অবিভাজ্য এক স্বয়ং সম্পন্ন প্রভু। আস-সামাদ, আস-সামাদ শব্দটির ব্যাপক অর্থে প্রকাশ পায়। তিনি নিষ্কলংশ এবং স্বয়ংসম্পন্ন, কারো প্রতি মুখাপেক্ষী নন। তিনি সমগ্র সৃষ্টির জগৎ প্রতি ক্ষেত্রে তার মুখাপেক্ষী। তিনি সর্বনির্ভর স্থল, তিনি পদার্থ স্থান কাল পাত্রের ঊর্ধ্বে, তিনি নিরাকার ও পবিত্র ও স্বয়ম্ভূ। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। আগামীতে আসবো লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদের অর্থ কাউকে জন্ম দেননি, কারো দ্বারা জন্মগ্রহণ করেননি, এই ব্যাপার নিয়ে। আসসালামু আলাইকুম।